মালদহের মানিকচকে বিদ্যুৎ বিভ্রাট জেরে রাস্তা অবরোধ ঘিরে পুলিশের সংঘর্ষ বাধে গ্রামবাসীদের। ঘটনায় পুলিশের আইসি সহ উভয় পক্ষেরই বেশ কয়েকজন আহত হয়েছেন। জানা গিয়েছে, মানিকচকের অবস্থা এখন কারফিউ জারি করার মতো। এখনো থমথমে এবং পুরুষ শূন্য হয়ে রয়েছে গোটা গ্রাম। আর এই পরিস্থিতিতে সোমবার কংগ্রেস এবং বামফ্রন্টের এক প্রতিনিধি দল মানিকচকের এনায়েতপুরে পরিদর্শনে যান। এরপর গোটা ঘটনা নিয়ে সাংবাদিক সম্মেলন করে প্রতিক্রিয়া দেন তারা। তারা কি বলেছেন শোনাবো।
আবার বারবার বলছি, এর যে দুর্ঘটনা হয়েছে এটা পুলিশ আর পাবলিকের মধ্যে কোনো সমস্যা ছিল না, সমস্যা ছিল ইলেকট্রিকের। এক বছর থেকে এত বড় ইলেকট্রিক প্রবলেম, রাত্রে মাত্র 2 বছর পাওয়ার, এরকম এক বছর থেকে চলছে। ইলেকট্রিক দপ্তর কিছু করছে না। এখানে আমি ইলেকট্রিক দপ্তরকে দায়ী করে দিই যে কেন ওদের এত টাইম লেগেছে। আর হুট করে এটা হবার পরে, আমাদের প্রতিবাদ হবার পরে, লোক মানুষের প্রতিবাদ হবার পরে দুদিন পরে সব ঠিক হয়ে গেছে। এখন আমরা বিভিন্ন গ্রাম ঘুরেছি, কোনো ইলেকট্রিক সাপ্লাই প্রবলেম নেই, সব ঠিক হয়ে গেছে, ম্যাজিক। কিন্তু এখানে আর একটা কথা বলতে চাইছি আমি, এখানে আমরা কোনো রাজনীতি চাইছি, আমি কি বলছি, আমরা কি বলছি, আমাদের বামফ্রন্ট কংগ্রেস, যে ইভেন কিছু তৃণমূল মা বোনরা আমাদের কাছে আসছে, সবাই আসছে আমাদের কাছে, কারণ আমরা এখানে কোনো রাজনীতি করছি না। আমরা ভালো ভালো লোককে আমরা পুলিশকে বলবো এদেরকে বাঁচান, এদেরকে ইনভলভ করে না, জড়িত করে না কেসের সঙ্গে। আমরা সে তৃণমূল হোক, ওরা সবাই আমাদের কাছে আসছে। কিন্তু আমরা শুনছি যে লোকাল এনায়েতপুরের যে লিডাররা আছে তারা লিস্ট দিচ্ছে পুলিশ কংগ্রেসের লোক, এটা তো হওয়াটা ঠিক না। এখানে আমরা চাই না যে কোনো রাজনীতি আসুক এই ব্যাপারে, এই বিষয়ে কোনো রাজনীতি হওয়ার উচিত না। এটা আমার অশেষ অনুরোধ পুলিশের কাছে।
মানিকচকে যে ঘটনা ঘটেছে বিদ্যুতের দাবিতে, প্রথমত এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন ছিল না, কোনো রাজনৈতিক দল এটা সংগঠিত করেনি। সেখানে সাধারণ মানুষ প্রায় 10 জায়গায় অবরোধ করেছিলেন বিদ্যুৎ দপ্তরের উপরে তীব্র ক্ষোভের থেকে। পুলিশের উপর কোনো ক্ষোভ নেই, বিদ্যুৎ দপ্তরের উপরে ক্ষোভ, কারণ দিনে 2 ঘন্টার বেশি আলো সেখানে থাকে না, লাইট থাকে না। ফলে মানুষের এই যে মুভমেন্ট, একে যদি ভালোভাবে ট্যাকল করে ওই অবরোধ যা হয়েছে তা যদি সরিয়ে দেওয়া যেত, তাহলে এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটতো না। এখন মানিকচকের যে অবস্থা রয়েছে তাতে প্রচুর মানুষ গ্রেপ্তার হয়েছে, প্রায় 41 জন মানুষ গ্রেপ্তার হয়েছে এবং গ্রেপ্তারি চলছে। রাত্রেবেলা যেভাবে রেড হচ্ছে তাতে এলাকাগুলি ফাঁকা হয়ে যাচ্ছে, এলাকায় চুরি ডাকাতি এরপরে বাড়বে, বাড়িতে পুরুষ মানুষ না থাকলে চুরি ডাকাতি বাড়বে। ফলে আমরা আজকে অ্যাডিশনাল এসপি সাহেবকে বলেছি যে মানিকচকে পিস, শান্তি ফেরাতে হবে। শান্তি ফেরানোর জন্য ওখানে একটা পিস মিটিং করা উচিত, সবাইকে নিয়ে, সমস্ত অংশের মানুষকে নিয়ে, রাজনৈতিক দলকে নিয়ে, রাজনৈতিক দলগুলির সাহায্য সহযোগিতা নিয়ে শান্তি ফেরানোর জন্য শান্তি মিটিং করে ওইখানে শান্তিপূর্ণ অবস্থাটাকে ফিরিয়ে আনতে হবে।